হযরত আলীর লোহার বর্ম হারিয়ে গেছে। তিনি দেখলেন ইহুদি বাজারে গিয়া এক ইহুদি তার লোহার বর্ম বিক্রি করছে। আলী বললেন, ও ইহুদি, এই লোহার বর্ম তো আমার, আমার লোহার বর্ম কেন তুমি চুরি করে আনলা? ইহুদি বলে, না না, এটা আমার লোহার বর্ম, অথচ এটা ছিল আলীর লোহার বর্ম। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর কিছু বললেন না, কাজীর কাছে চলে গেলেন, বিচারকের কাছে চলে গেলেন। বিচারককে বললেন, ও বিচারক, এই ইয়াহুদি আমার লোহার বর্ম চুরি করেছে। ইয়াহুদিকে ডাকা হলো, ইহুদিকে ডাকা হলো। আলীকে বলল, তোমার কোনো সাক্ষী আছে নাকি এটা যে তোমার বর্ম? আলী বললেন, আমার ছেলে সাক্ষী আছে এবং আমার কৃতদাস সাক্ষী আছে। কাজী বললেন, না না, হবে না, কারণ বাবার জন্য ছেলে এবং কৃতদাস সাক্ষী হতে পারে না। সুবহানাল্লাহ। কাজী বললেন, হবে না, হবে না, এ সাক্ষী হবে না, অন্য সাক্ষী নিয়ে আসো, কারণ বাবার জন্য ছেলে সাক্ষী দিতে পারবে না, বাবার জন্য কৃতদাস সাক্ষী দিতে পারবে না। ইসলাম এই বিধান দেয় নাই। বাবার জন্য ছেলে যদি সাক্ষী দেয়, ছেলে কোনোদিন বাবার বিরোধী সাক্ষী দিবে না। এই জন্য ইসলামে এই অধিকার দেয়া হয় নাই। কাজী বললেন, চলে যাও, যেই দিন তুমি প্রকৃত সাক্ষী আনতে পারো সেই দিন তোমার বিচার করব। ইহুদি চলে গেল, হযরত আলীও চলে গেল। হযরত আলীর মন খারাপ। ইয়াহুদি চিন্তা করলো, ইসলাম বুঝি এত সুন্দর, ইসলাম বুঝি এত চমৎকার ধর্ম। ইহুদি নিজে নিজে আত্ম উপলব্ধি করলো, আমি অন্যায় করেছি, আলীর বর্মটি চুরি করেছি। ওই ইহুদি কাজীর কাছে চলে গেলেন, আলীকে নিয়ে বললেন, ও আলী, আমি বুঝতে পারি নাই তোমাদের ইসলামের বিচার এত সুন্দর, এই নাও এই লোহার বর্মটা তোমার, তুমি লোহার বর্ম নিয়ে যাও, আর আজকে থেকে আমি ইসলাম গ্রহণ করে ফেললাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম ধর্ম গ্রহণ করেছে ইসলামের সৌন্দর্য দেখে। আজকে সারা বিশ্বে ইসলাম ছড়িয়ে পড়েছে শুধু ইসলামের সৌন্দর্য দেখে। যত মানুষ ইসলাম গ্রহণ করেছে ইসলামের ন্যায় বিচার দেখে, ইসলামের সৌন্দর্য দেখে। মারামারি করে ইসলামে মানুষ আসে না, ঝগড়া করে ইসলামে আনা যায় না, জোর করে কাউকে ইসলামে আনা যায় না, জোর করে ধর্ম গ্রহণ করানো যায় না। বরং ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের ন্যায় বিচার দেখে, ইসলামী মানুষের আচার আচরণ দেখে বিধর্মীরা ইসলামে আসে। এটা অনেক অনেক উদাহরণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের উপরে দৃঢ় থাকার তৌফিক দেখ এবং ন্যায় বিচারের উপরে দৃঢ় থাকার না তৌফিক দেখ। সবাই বলি আমিন।